আইনজীবী প্রতৃবৃন্দ আমাদের মাঝে রয়েছেন বর্তমান নবনির্বাচিত সিপি পিপি এপিপি সহকারী পিপি আমাদের মাঝে রয়েছেন বিএনপির সদস্যসে জাহান্দার আলী চান আমাদের মাঝে রয়েছেন দীর্ঘ আইনজীবীবৃন্দ আমাদের সামনে রয়েছেন সম্মানিত ছুটিবৃন্দ আমি অল্প বলতে চাই আজকে স্কুলের নামে সারা বাংলাদেশে কর্মকাণ্ড শুরু করেছে সেই কর্মকাণ্ড হচ্ছে ওই বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে তাকে নষ্ট করার জন্য আজকে তাকে গ্রেফতার করা হয়েছে তার বক্তব্য শুনেছেন তিনি বলেছেন আমরা সরকারকে সহায়তা করবো না আমরা সে খাতিরাকে সহায়তা করব এই মর্মে আপনারা জানেন ফেসবুকে সামাজিক ব্যবস্থা ভাইরাল হয়েছে এই নিষিদ্ধ সংগঠন সারা বাংলাদেশে প্রতিটি জেলায় জেলায় রয়েছে আমি বলব প্রশাসনের লোক রয়েছে সাংবাদিক বৃন্দ রয়েছে এদেরকে তালিকাভুক্ত করে এই সমস্ত জেলা থেকে আইনের আওতা আনতে হবে অন্যথায় আমরা তাদেরকে ধরে ধরে এই আরিফ হত্যার বিচার আমরা এই আইনের ফ্রম ইনশাল্লাহ করব বক্তব্য তোমরা বাংলাদেশে আগামীতে এই সবাই মিলে একসাথে